ধূসর মরুভূমির মাটিতে সাদা বরফের আস্তরণ, এটা কি কেয়ামতের আলামত? লাল বালির ওপর সাদা বরফ দেখে সারা বিশ্বের মানুষজন অবাক হয়ে গেছে। হাদিসে ভবিষ্যৎবাণী করা হয়েছে কিয়ামতের আগে আরব ভূমি আবারও সবুজ হয়ে যাবে। তবে কি সেই ঘটনাই সত্যি হতে যাচ্ছে? তপ্ত রোদের দেশে বরফের এই অসম্ভব দৃশ্য কি আসলেই কিয়ামতের কোনো আলামত? চলুন জেনে নেওয়া যাক এই বিষয়ে ধর্মীয় এবং বিজ্ঞানের বিস্তারিত ব্যাখ্যা। মরুভূমি শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ধুধু বালুকণা, কড়া রোদ আর অসহ্য গরম। কিন্তু সেই আগুনের মতো তপ্ত সাহারা মরুভূমিতে যদি দেখেন সাদা বরফের চাদর বিছানো, তখন নিজের চোখকে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। গত কয়েক বছর ধরে আলজেরিয়ার Ain Sefra এবং সৌদি আরবের কিছু মরু অঞ্চলে তুষারপাতের ছবি বিশ্বজুড়ে ব্যাপক আকারে ভাইরাল হচ্ছে। লাল বালির ওপর সাদা বরফের এই দৃশ্য যেমন সুন্দর, তেমনি ভীতি জাগানিয়া। অনেকের মনেই প্রশ্ন উঠেছে, এই মুহূর্তে মরুভূমিতে এমন বরফ দেখা যাচ্ছে, তাহলে পৃথিবী কি তার শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছে? এটা কি কেয়ামতের আলামত? চলুন বিজ্ঞান এবং ধর্মীয় বিশ্বাস উভয় দিক থেকে এই ঘটনাটি বিশ্লেষণ করা যাক। মুসলিম ধর্মাবলম্বীদের অনেকের কাছে মরুভূমিতে তুষারপাত বা সবুজের সমারোহ একটি গভীর চিন্তার বিষয়, কারণ প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিসে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে সহিহ মুসলিমে বর্ণিত একটি হাদিসে বলা হয়েছে, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না আরবের ভূমি আবার চারণভূমি ও নদ নদীতে পরিণত হবে। মরুভূমিতে তুষারপাত হলে সেই বরফ গলে পানিতে পরিণত হবে, আর পানি মানেই প্রাণের সঞ্চার এবং গাছপালার জন্ম। সম্প্রতি সৌদি আরবের মক্কা ও মদিনার আশেপাশের পাহাড়গুলো তুষারপাত এবং বৃষ্টির কারণে সবুজ হয়ে উঠতে দেখা গেছে। অনেক ইসলামী চিন্তাবিদ মনে করেন মরুভূমির এই আবহাওয়া পরিবর্তন সেই ভবিষ্যৎবাণীরই বাস্তব প্রতিফলন। অপরদিকে বিজ্ঞানীরা এই ঘটনাকে অলৌকিক কিছু বলছেন না, বরং তারা একে দেখছেন জলবায়ু পরিবর্তনের অশনি সংকেত হিসাবে। তাদের মতে শীতকালে উচ্চচাপ বলয় থেকে আসা অত্যন্ত ঠান্ডা বাতাস এবং পোলার ভার্টেক্সের পরিবর্তনের কারণেই সাহারায় বরফ পড়ছে। মরুভূমিতে দিনের বেলা প্রচণ্ড গরম থাকলেও রাতে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়া স্বাভাবিক ব্যাপার। এই ঠান্ডার সাথে মেঘের দেখা মিললেই বরফ পড়ে। 1997 সালের পর থেকে এই অসম্ভব ঘটনাটি প্রায় নিয়মিতই দেখা যায়। এটি গ্লোবাল ওয়ার্মিংয়েরই ভয়ঙ্কর থাবা, যেখানে পৃথিবী গরম হওয়ার কারণেই আবহাওয়ার আচরণ এমন উগ্র হয়ে উঠছে। তাই লাল বালিতে সাদা বরফ দেখতে সুন্দর লাগলেও এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতি আর আগের মতো নেই। Shahriar Alam, EBD news.